ফারুক ভাই 2-3 মিনিট কাইটটা আবার নিয়ে, তাহলে কি বলে এটা রোল। আমি ফারুক ভাই পিক লইন একটা দূরে।
রোলিং যাই হাবিব রোল।
ফারুক ভাই সার্কেল করেন, সার্কেল ডাইনে বামে, তারপরে লিডে আসেন। হ্যাঁ আসেন।
ভাই যাই যে আজ বিশেষ করে জানতে চাই যে আজকে যে প্রোগ্রামটা যে বিষয়গুলো নিয়ে হচ্ছে সেই বিষয়টা নিয়ে আপনার কাছে প্রথমে জানতে চাইবো।
আজকের বিষয়টা আপনারা জানেন, আমাদের অ্যাক্টর সিকিউরিটির আজকে একটা সাধারণ সভা হচ্ছে। বিগত দিনে এই প্যানেল অনেক দিন ছিল, বিশেষ করে আমাদের সভাপতি নাসিম ভাই, তারপর আসলো রওনক হাসান, তাদেরও প্রায় এক টার্ম চলে যাচ্ছে। প্রথমত আমাদের এই সংগঠনটা ছিল 2 বছর করে, 2 বছর পর পর ইলেকশন হবে, কিন্তু তারা আসার পর সেটা সংস্কার করে 3 বছরে রূপ নিল। ওদের আর মেবি 6 মান্থ আছে বাকি। আপনারা জানেন এর মধ্যে পট পরিবর্তন হয়েছে, দেশের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তন হয়েছে, সব কিছু মিলে আজকের এই সাধারণ সভা। এই সাধারণ সভার উদ্দেশ্য একটাই ছিল, আমাদের অনেক গুণী অভিনেতা অভিনেত্রীরা এরই মধ্যে ধানমন্ডিতে একটা ছোট্ট আকারে একটা মিটিং করেছে। তারা আসলে আমাদের অ্যাক্টর সিকিউরিটির সদস্য না, তাদের শিল্পী বলে নাই বিদায় এই আলোচনা সমালোচনা সব কিছু মিলিয়েই আজকে কথা হচ্ছে এই সাধারণ সভায়। সভা চলছে, এখনও ফাইনাল কিছু বলা যাচ্ছে না কি দাঁড়াবে।
যে 6 মাস আগেই যে জরুরি সভাটা এগিয়ে আনতে হয়েছে, তর্কে বিতর্ক, পক্ষে বিপক্ষে তর্ক বিতর্ক হচ্ছে, কি মনে হচ্ছে আলো কি আসবে এই সভা থেকে?
আলো আসবে কথা শুনলে তো আবার দলীয় কথার মধ্যে চলে যা, যারা ওই গ্রুপে ছিল ওদের পক্ষে চলে যা। আসলে আলো আসবে না আলো নিভবে বিষয় সেইটা না। শিল্পীরা হচ্ছে তারকা, তারকা মানে এমনি স্টার, তাদের কোনো দল নাই, কোনো মত নাই, কোনো রাজনৈতিক কোনো ইয়া থাকবে না। এটা হচ্ছে আমার ব্যক্তিগত ধারণা। বিশেষ করে আমি যখন আওয়ামী লীগ আসছে সবাই ধারণা আমি বিএনপি করি, বিএনপি আসলে মনে করে আমি আওয়ামী লীগ করি। আসলে আমি কি করি? আমি কিছুই না, আমি শিল্পী, আমি তারকা। আমি মনে করি শিল্পীদের কোনো রাজনীতি থাকতে নাই। তারপরেও একটা সরকার যেহেতু অনেক বছর ছিল, একটা সরকারের আমলে আপনি দল না করলেও বিভিন্ন অনুষ্ঠানে যাবেন, বিভিন্ন জায়গায় যাবেন, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গায় ছবি তোলা হবে, আলোচনা সমালোচনা হবে। কিন্তু একটা হচ্ছে যে আমি দল করি, আমি দল থেকে সুবিধা নিচ্ছি, আমি কেন্দ্রীয় পর্যায়ে ছিলাম, আমি রাজনীতি করছি, এইটা একটা সাবজেক্ট। আরেকটা সাবজেক্ট হচ্ছে যে না, আমি শিল্পী, আমি সব দলকে সাপোর্ট করি। তো যে কথাটা বলল রুহুল আমিন, সেটা হলো আজকের আলোচনায় একটা ক্লিয়ার আমরা পাবো, অ্যান্সার পাবো, যেহেতু সিনিয়ররা এখানে আছেন। আমি একটু লেটে ঢুকেছি, ঢুকে যা শুনলাম সেটা হচ্ছে আমাদের বর্তমান সভাপতি সেক্রেটারি দুইজন নাকি পদত্যাগ করবেন বলে তাদের মত প্রকাশ করেছেন। যেহেতু তারা মত প্রকাশ করেছে যে আমরা পদত্যাগ করছি, এখন ফিনিশিংয়ের পথে।
তাহলে বলা যায় যে তাদের পদত্যাগের জন্য যে সভা এর আগে দুইটা বসেছিল, অভিনয় সংঘের যারা ছিল, শিল্পী সদস্য এবং সদস্যের বাইরে যারা ছিল, তারাই মূলত তাদের পদত্যাগের জন্যই বিভিন্ন ধরনের অনুষ্ঠান করেছিল, দুইটা প্রোগ্রামে বসেছিল, তারা মিটিংয়ে করেছিল। তো সেই জায়গাটা এবং আলো আসবে গ্রুপকে কেন্দ্র করে তাদের অবস্থানটা ওখানে থাকার কারণে নাসির ভাই এবং রনক ভাইয়ের পদত্যাগের, এটা কি যুক্তিসঙ্গত কিনা আপনার দৃষ্টিতে আপনি কি মনে করবেন যে যেটা ঘটছে আসলে?
আসলে কোন চোখে দেখছি? আমার দুই চোখে আমি দেখছি, চোখ তো দুইটাই, আসলে দেখার কিছু নাই, সব কিছু বোঝার বিষয়। আলো আসবে একটা গ্রুপ, এটার মধ্যে বাংলাদেশের লিজেন্ড লিজেন্ড শিল্পীরা আছে এবং তারা হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে বিভিন্ন কথা লিখেছে, কিছু উস্কানিমূলক কথা পাওয়া গেছে, সেই জন্য তাদের টার্গেট করা হচ্ছে যে তারা কেন্দ্রীয় পর্যায়ের পজিশনে থেকে ওরা লিড দিয়েছে সমস্ত শিল্পীদের। যারা সাধারণ সভা করেছে, সাধারণ সভা মানে যারা যে শিল্পী নয় আমরা, তাদের যে প্রতিবাদমূলক যে একটা সভা হয়েছে ধানমন্ডিতে, তাদের ভাষ্য অনুযায়ী আমি যাদের মুখ থেকে শুনলাম যে ওরা পার্টি করে বিদায়ী যেভাবে হোক তারা এতদিন টিকে আছে এবং তারা অরাজকতা করছে, এটা করতে দেওয়া যাবে না। ওদের ভাষ্য মতোই, ওদের কথা থেকে আমি সেই রেস ধরে আপনাদের বলছি।
ভাইয়া একটা জিনিস, সেটা হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে, একটা হচ্ছে ধোঁয়াশা আছে যে অভিনয় শিল্পীর সঙ্গে যে কমিটি অনেকে।